বারাসাত Budget Bazar থেকে পূজা বলছি। আজকে আমরা কিছু দেখাবো আপনাদের, টাওয়ালের কিছু কালেকশন দেখাবো। প্রথমে বলি, আমাদের Budget Bazar এ পাঁচই সেপ্টেম্বর জন্মদিন রয়েছে, আপনাদের সবার আমন্ত্রণ রইল, আপনারা সবাই আসবেন। তো টাওয়ালটা একটু দেখ, এটা বাচ্চাদের একটা টাওয়াল আছে, রেড রেডের মধ্যে আছে, রেড আর ইয়েলো কম্বিনেশনে আছে। আপনি এগুলোর প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন, ডিজাইন প্রিন্ট পেয়ে যাবেন। রেঞ্জ আমাদের শুরু টাওয়ালে নাইনটি নাইন থেকে আমাদের শুরু আছে। পুরো কটন বেসের মধ্যে আছে। প্রত্যেকটারই আপনি colour, design, variety variety size সব পেয়ে যাবেন, ছোটো বড় সব সাইজেরই পেয়ে যাবেন।
Variety size.
একটা ছোটো টাওয়াল আছে, এগুলো বালিশের টাওয়াল বলি আমরা, সে বালিশের টাওয়াল আছে। এটা এটারও আপনি প্রচুর কালার ডিজাইন পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন। এবার আসবে একটু লং টাওয়ালের মধ্যে, হ্যাঁ বাথ টাওয়ালের মধ্যে আসবে।
Bath towel
এগুলোর আপনার এগুলো পুরো কটনের মধ্যে আসবে আর জলসাপও করবে, এমন কোনো টেনশন নেই যে জলসাপ করবে না বা কিছু, সবই জলসাপ করবে, সবই কটনের মধ্যে রয়েছে। এর মধ্যে বিভিন্ন কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, কালার ডিজাইন পেয়ে যাবেন। এর মধ্যে একটা পিঙ্কের মধ্যে আসবে, সামনে দেখো একটু।
both side use করতে হবে।
হ্যাঁ, এই টাওয়ালটা আপনি বোথ সাইড ইউজ করতে পারবেন, এটা পুরো কটন বেসের মধ্যেই আছে, বোথ সাইড ইউজ করতে পারবেন। এটা একটু আলাদা ধরনের মধ্যে আছে, সবই তো প্রিন্ট আর ফুলের ওপরে আছে, এটা একটু স্ট্রাইপের মধ্যে আছে।
সাইজ অব্দি
এটা আপনি বোথ সাইড ইউজ করতে পারবেন। আর এটা কালার পেয়ে যাবেন, সব টাওয়ালেরই মোটামুটি আপনার কালার ডিজাইন পেয়ে যাবেন। এই টাওয়ালটার মধ্যে একটু একটু আলাদা আছে, সেলফের সেলফ আছে, সেলফের উপর আপনার এমব্রয়ডারি কাজের কাজ রয়েছে পুরোটা, আর পুরোটা সেলফের উপরে রয়েছে।
সেলফ সেলফের উপরে হবে।
এটা মিনিমাম আপনারা কুড়িটা কালার পেয়ে যাবেন। এটা পুরো প্রিন্টের উপরে রয়েছে একটা, যেটা পুরো প্রিন্টের উপরে রয়েছে। লাইটের মধ্যে একটু যারা একটু ঘুরতে ফুরতে গেল, একটু লাইট ওয়েটের মধ্যে লাগে, তো সেই জন্য এটা পুরো একদম পারফেক্ট। এটারও আপনি কালার পেয়ে যাবেন, দশ পনেরোটা মতন কালার পেয়ে যাবেন এটারও। এবার আসবে একটু ইয়েলোর মধ্যে। ইয়েলো বল ইয়েলো বললেই মনে পড়ে যে গায়ে হলুদের একটু ব্যাপার থাকে, যেহেতু এখন বিয়ের সিজন না, তাহলে একটু গায়ে হলুদের একটা ব্যাপার থাকে, পুরো একদম পারফেক্ট ম্যাচ। এটা আপনি বোথ সাইড ইউজ করতে পারবেন, দুটি আপনি বোথ সাইড ইউজ করতে পারবেন। পুরোটা একদম স্টাইপের কাজ করা রয়েছে। আর এটারও দশ বারোটা কালার হয়ে যাবে। এটা ব্লুর মধ্যে, একটা প্রিন্টের মধ্যে আসবে, পুরো সবুজের মধ্যে, পুরো সবুজের মধ্যে প্রিন্ট রয়েছে, পুরো কটন বেসের মধ্যে রয়েছে। এগুলোর আপনার দশ বারোটা কালার পেয়ে যাবেন, সবটারই আপনার কালার পেয়ে যাবেন। আর আমাদের অনলাইন নাম্বার হচ্ছে nine zero nine zero double eight zero eight zero triple nine, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
Double eight
আর কোনো জিনিস যদি আমাদের অনলাইনে আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠিয়ে দেবেন, আমরা আমাদের হোম ডেলিভারি করে দেবো। এর জন্য এক্সট্রা চার্জ কোনো কিছু লাগবে না।
both side
এই একটা ব্ল্যাকের মধ্যে দেখুন, ব্ল্যাক না, এটা coffee coffee colour টাইপসের, both সাইডে এটা ইউজ করতে পারবেন, এটা বোথ সাইড ইউজ আছে।
coffee type both side
আবারও বলছি, পাঁচই সেপ্টেম্বর আমাদের শোরুমের জন্মদিন রয়েছে, জন্মদিন রয়েছে, আপনারা অবশ্যই আসবেন।
কাঠ
পুজোর সব কালেকশন চলে এসছে। এইটার হচ্ছে গাড়ির টাওয়াল। এতক্ষণ দেখাচ্ছিলাম কাঠ টাওয়াল, বালিশের টাওয়াল, অনেক টাওয়াল দেখলেন। এটা হচ্ছে কাঠ টাওয়াল। এইটা আপনি তাও কুড়ি থেকে বাইশটা কালার পেয়ে যাবেন। এটা যেরকম কালার মানে গাড়িতে লাগে টাওয়াল, সেই ধরনের পুরো কটন বেসের মধ্যে রয়েছে। হুম, গাড়ি কাটতে কালার।
আমি একটু গাড়ির তাওয়াল দেখাচ্ছি, দেখতে পারেন ভ্যারাইটি প্রচুর রয়েছে, কালার অপশানও আছে। বাচ্চাদের টাওয়ালও এখানে সাজানো রয়েছে খুব সুন্দর করে, আর কালেকশন প্রচুর রয়েছে। এমন না যে এক পিস দু পিস কালেকশন রয়েছে তা না, প্রচুর কালেকশন, কালার ভ্যারাইটি থেকে শুরু করে সব কিছু।